Sayed Jamil আহমেদের নির্দেশনায় কথাসাহিত্যিক শহীদুল জহিরের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জীবন ও রাজনৈতিক বাস্তবতা মঞ্চে উঠছে আজ। চোদ্দ থেকে বিশ মার্চ বঙ্গবন্ধুকে উৎসর্গ করা নাটকটি মঞ্চস্থ হবে জাতীয় নাট্যশালায়। এই নাটকটি দিয়েই মুক্তিযুদ্ধ নাট্য উৎসব করছে নাট্য সংগঠন স্পর্ধা।
RIzwan এর সাফল্যের দেড় বছর পর আবারও মঞ্চে সৈয়দ জামিল আহমেদের নাট্যশৈলী। এবার শহীদুল জহিরের জীবন ও রাজনৈতিক বাস্তবতা মঞ্চে এনেছেন তিনি।
একদিন এক টুকরো ছুঁড়ে দেওয়া মাংস।
নভেম্বর ও ডিসেম্বরে চারটি অভিনয় কর্মশালার মধ্য দিয়ে এ নাটকের জন্য অভিনেতা নির্বাচন করেন জামিল আহমেদ। সেখানে দেশের বিভিন্ন নাট্য সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের ছেষট্টি জন নাট্যকর্মী থেকে বিশ জন বেছে নিয়েছেন নাট্য নির্মাতা এই নাটকের জন্য।
যুদ্ধ শুরু হওয়ার পর মহল্লায় প্রথম যে নিহত হয়েছিল, যে মোটর গ্যারেজে কাজ করত।
জাতীয় নাট্যশালার বিশাল মঞ্চের প্রায় পুরোটাই ব্যবহার করেছেন Sayed Jamil Ahmed. সেট, প্রপস আর পোশাকেও এসেছে বৈচিত্র্য। সাত দিনের মুক্তিযুদ্ধ উৎসবে এগারোটি প্রদর্শনী নাটকটির। প্রায় দুই ঘন্টার নাটকের টিকিটের দাম রাখা হয়েছে এক হাজার পাঁচশো ও তিনশো টাকা। শিক্ষার্থীদের জন্য টিকিটের দাম একশো টাকা।
স্ত্রীর মুখের উপর চোখ রেখে আব্দুল মজিদের ভয় হয় এবং সে সর্বদা কেমন শঙ্কিত,
Taimur Salahuddin, Independent News, Dhaka.
কিন্তু তারপরেও সে ভুলে।